Good morning everyone. আজকে হচ্ছে স্যাটারডে, আর আজকে স্যাটারডের সাথে আমাদের স্যাটারডেতে আমাদের ব্রেকফাস্ট শুরু হচ্ছে লুচি দিয়ে। বাহ, লুচির নাম শুনলেই যেন আমার মানে কি বলবো ভীষণ আনন্দ হয়, মানে আমাদের প্রত্যেকটা বাঙালির আনন্দ হয়। আর লুচি আর বেগুন ভাজা। তো চলো, লুচি আজকে আমি তৈরি করিনি, আমি জাস্ট মেখে দিয়েছি, আর পারাস আজকে লুচি তৈরি করেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, যে হাজব্যান্ড ভালোভাবে বেড গুছিয়ে দিয়েছে। আজকে যে খুবই ব্রাইট সানি ডে, একদম একদম ব্রাইট। আজকে লুচি আর বেগুন ভাজা, উফ দারুণ লাগছে দেখতে। আজকে লুচি বানিয়েছে, আমি মেখে দিয়েছি, কিন্তু পারাস অ্যাকচুয়ালি আজকে লুচি বানিয়েছে। कैसा लग रहा है?
खा लेता हूँ पहले।
लूची बेगुन भाजा के साथ अच्छा लगता है। ठीक ठाक।
एक नंबर।
লঙ্কা, লঙ্কা দু লঙ্কা।
अचार।
আর আমার হাজব্যান্ড আইপিএল দেখতে দেখতে লুচি খাচ্ছে। বলছে are you enjoying? লিও যদি একটুখানি লুচি খেত তাহলে কত ভালো লাগতো, বাট লিও তো লুচি খাবে না। তো আজকে দুপুরে আমরা করেছিলাম Ilishpulao। তো ইলিশ পোলাওয়ের রেসিপিটা আমি সবাই লাস্টে শেয়ার করবো তোমাদের সাথে। তার আগে আমি শেয়ার করছি কিছু ঘুরে আসার মুহূর্ত। তো আমরা বেরিয়ে পড়েছি, একটু হাঁটাহাঁটি করতে যাচ্ছি আমি আর অভিরূপদা। ওই যে সামনে দেখা যাচ্ছে না ওই চোঙের মতো, ওটা হচ্ছে একটা ঐতিহাসিক জেল। তো যাওয়ার পথে দেখুন আকাশটা কি দারুণ, মানে মনে হচ্ছে আগুন জ্বলছে, এত সুন্দর লাগছে আকাশটা দেখতে। একটু শেক করছে আমার ক্যামেরাটার জন্য, একটু শেক করছে। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি ফাইনালি আমাদের ডেস্টিনেশনে। আর এই যে যেখানে আমরা যাচ্ছি সেটা খুবই হিস্টোরিক। এটা মোটামুটি 200 বছরের, 200-র বেশি বছরের একটা জেল। এর মধ্যে এটা 1868-এ তৈরি হয়। এটা বিশাল বড় এরিয়া নিয়ে। এর মধ্যে এখানে এক্সিকিউশন রুমও আছে, স্পেশাল এক্সিকিউশন রুম। আর এখানে এক একটা দেয়াল, এই জেলের এক একটা দেয়াল 16 ফিট থিক। এই এক্সিকিউশন যে রুমটা আছে সেটা প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে চালু হয়।
এই যে এই টাওয়ারটা আপনারা দেখছেন, এটা হচ্ছে গিয়ে 234 ফিটের একটা ভেন্টিলেশন টাওয়ার। এই টোটাল প্রিজনটা design by Alfred Waterhouse. এই পিকচারটা আমি গুগল থেকে নিয়েছি, এটা ভিতরটা দেখানোর জন্য। দেখুন কি দারুণ আর্কিটেকচার আর দারুণ ডিজাইনের জিনিসটা সত্যিই খুবই সুন্দর, প্লাস মানে অনেক হিস্টোরিক, মানে অনেক কিছুই এর মধ্যে আছে। আমি উইকিপিডিয়াতে দেখছিলাম, পড়ছিলাম। তো এটা হচ্ছে পিছনের দিকটা, প্রিজনের পিছনের দিকটা। আর এটা যেহেতু গাছগুলোকে দেখুন কত সুন্দর, আর যেহেতু এখন অটম ফল হবে তার জন্য পাতাগুলো নিজেদের কালার চেঞ্জ করেছে। এগুলো হচ্ছে পাইন গাছ, খুব সুন্দর পাইন গাছ, নিচে ভর্তি পাইন ফল দিয়ে পুরো একদম। এই জিনিসটা সম্বন্ধে, মানে এই প্রিজনটা সম্বন্ধে যত শুনলাম পড়লাম খুবই ভালো লেগেছে, খুবই মানে একটু অদ্ভুত তো লাগে এই সব জিনিস শুনলে। তো আপনারা যদি চান এটা উইকিপিডিয়াতে দেখে নিতে পারেন, খুবই ইন্টারেস্টিং। তো এরপর আমরা প্রিজন দেখে যখন আসছি, দেখলাম একটা ঝাড়বাতি সুন্দর দোকান, তো আমার দেখতে খুবই ভালো লাগলো। আর এই ঝাড়বাতিগুলো দেখতে দেখতে আমার একটাই গান মনে পড়লো, সেটা হচ্ছে, আপনারা শুনে নিন।
হাজার টাকার ঝাড় বাতিটা রাতটাকে যে দিন করেছে, তারি নিচে বাইজি নাচে ঠুংরি গানের টুকরো ছুঁড়ে। হাজার টাকার ঝাড় বাতিটা তবলচিটা দিচ্ছে ঠেকা, তারেঙ্গিটা সুর ধরেছে, পিচকিরিটা ঢালছে আতর, ধূপের ধোঁয়া যাচ্ছে উড়ে। হাজার টাকার ঝাড় বাতিটা। পরোয়া তো নেই 2-10 লাখ, পরোয়া তো নেই 2-10 লাখ হয় যদি হোক দেনা, একটি রাতের মেজাজটা হোক অনেক টাকায় কেনা। আঙুর ফুলের রঙিন রসে পান পেয়ালা ওই ভরেছে।
ওয়াও, এবারে চলে যাচ্ছি আমরা মেডলক রিভারে। এটা খুবই সুন্দর, এটা অনেক জায়গা থেকে এরকমভাবে ভিউ দেখা যায়। ফোনটাই পড়ে গেল ধাম করে। ওয়াও।
তো বন্ধ।
তো আমরা ভেবেছিলাম এই সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এর মধ্যে থেকে ঢুকে অভিরূপদা চেয়েছিল আমাকে দেখাতে রিভারটা ঠিকঠাক মতো করে, বাট যাই হোক রিভার গেটটা বন্ধ ছিল। দেখুন এটা বাড়িগুলোর মধ্যে থেকে যাচ্ছে, কিন্তু মানে বাড়িগুলো পাশ থেকে যাচ্ছে, কিন্তু বাড়িগুলো কি সুন্দর দেখতে লাগছে, মানে একটা হিস্টোরিক ব্যাপার স্যাপার, জাস্ট দারুণ। আচ্ছা এখান,
এসব বাড়িতে কি হতো, এখান থেকে শিপ যেত, এখানে সব কয়লা জিনিস, টেক্সটাইল জিনিসপত্র সব এখানে ইয়ে করা হতো, ডাম্প করা হতো।
আচ্ছা ওকে, বাহ জায়গাটা ব্যাপক তো। আমি এখন শুনলাম যে এখান থেকে শিপ যেত, আমার কি ভাল লাগছিল, মানে আমার দারুণ লাগে এসব শুনতে, নানান রকমের জিনিস মানে ভাবলেও কীরকম অবাক লাগে যে। আর এই বাড়িগুলোকে দেখে আমার এত অবাক লাগছিল যে এই বাড়িগুলো যদি কখনো মানে ধসে যায় বা সামথিং লাইক that, আর কি সুন্দর জল যাচ্ছে, একটা আলাদাই অনুভূতি এইসব বাড়িতে থাকবার, তাই না?
এই বাড়িগুলো তুই বানিয়েছে দেখ কিরকম আর্কিটেকচার এবং কিরকম মেনটেনেন্স।
আরে
তুই এখানে যতই লবণ লাগুক, সোদা লাগুক, বাড়িটা কিন্তু ভেঙে পড়বে না।
হ্যাঁ সেই তো,
পাশ দিয়ে কিন্তু জল যাচ্ছে প্রতিদিন, এবং এটা কিন্তু একটা মেইনটেইনড বাড়ি, এখানে লোকেরা থাকে, ঠিক আছে। তুই ভাব এদের মেনটেনেন্সটা ভাব শুধু।
দারুণ।
আমাদের এখানে এরকম একটা বাড়ি থাকলে 3 দিনে ভেঙে পড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এই থেমসের উপরে যে পার্লামেন্ট না কি যেন ওটা আছে এটা।
তাহলে
তো আমার মনের মধ্যে একটা কিউরিওসিটি ছিল যে বাড়িগুলো কি হবে, ভেঙে কেন যাচ্ছে না বা সামথিং যেটা ভাবছিলাম, সেটা অভিরূপদা দূর করে দিল, বলে যে এইগুলো কীরকমভাবে তৈরি হয়েছে, কি দারুণ। সত্যি তো আমরা যখন মানে লন্ডনে গেছিলাম, তো তাই লন্ডনে থেমসের উপরে যে পার্লামেন্টটা আছে, সেই পার্লামেন্টটাও সেম, মানে সেই পার্লামেন্টটাও ওই থেমসের উপরে আছে। কিন্তু কি অসাধারণ সুন্দর দেখতে, মানে জাস্ট অন্য টাইপের, মানে দারুণ দেখতে আর পুরো চকচক করছে। আর দেখুন এই ডমিনোস যেটা এখানে আছে, সেটাও কিন্তু এই রিভারটার উপরেই বিল্ডিংটার মধ্যে আছে, তো দারুণ। তো এবারে চলে যাচ্ছি আমরা আমাদের বাড়ির দিকে। ওখানেও একটা দারুণ জিনিস যেটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি, সেটা মানে খুবই, আমি জানতামও না আমাদের বাড়ির সামনে এত সুন্দর একটা ওয়াটারফল আছে, যদিও সেটা খুবই ছোট, কিন্তু অসম্ভব সুন্দর আর অসম্ভব বিশাল আওয়াজ। বাবা, জলের কি আওয়াজ, কি অবস্থা বলো, জলের কি আওয়াজ!
হবে না কেন?
ও বাবা, এটা ছোটখাটো ঝর্ণা। হ্যাঁ, ওদিকে পড়ে গেলেই হয়ে যায়। সুন্দর, দারুণ তো। এই দেখলে দেখলে, এইখান থেকে দেখাচ্ছ। ব্যাপক।
করে দিই। বাড়ির সামনে এত সুন্দর ঝর্ণা একটা আছে যে আর কোনোখানে যাওয়ার প্রয়োজন পড়ে না, মানে জাস্ট এখানে দাঁড়ালেই অ্যাকচুয়ালি মন একদম ভালো হয়ে যায়। এই ঝর্ণাটাতেই লিও বসে থাকে, তাই না অভিরূপদা? চলো।
তো এটা ছিল আমাদের একটা ছোট্ট ট্যুর। তো এবারে আমি তোমাদের সাথে শেয়ার করছি দুপুরে যে আমি Ilishpulao বানিয়েছিলাম সেই রেসিপিটা। তো ইলিশ মাছ সাধারণত আমি সর্ষে দিয়ে বেশি পছন্দ করি, কিন্তু মাঝে মাঝে এই ইলিশ মাছ দিয়ে পোলাও, ইলিশ মাছের বিরিয়ানি খেতে বেশ ভালোই লাগে। তার জন্য ম্যারিনেট করে নিচ্ছি ইলিশ মাছটাকে। পেঁয়াজ বাটা, হলুদ, এটা রসুন আর আদার পেস্ট। এরপর আমি দিয়ে দিচ্ছি দই। এরপর নুন দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর এটাকে মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতো এই ম্যারিনেশনটা রেখে দিতে হবে। এরপর মাছটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা করবার জন্য আমি পেঁয়াজটাকে ভালোভাবে কুচি কুচি করে কেটে এটাকে ভালোভাবে তেলের মধ্যে এটাকে ভেজে নিতে হবে লাল লাল করে। এটাকে কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে, কারণ না হলে এটা একদিক হবে মানে হবে আরেক দিক হবে না। তো এটা আমার বেরেস্তাটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব।
বেরেস্তাটা বেশি ভাজবার দরকার নেই, তাহলে তিতা হয়ে যাবে, তার জন্য এইরকম ঠিক এরকম কালার হলে এটাকে নামিয়ে দেবো। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ স্লাইস করে, আর এটাকে আমি একটুখানি ভাজবো। একটুখানি ভাজবার পর আমি যেই ম্যারিনেশনটা করে রেখেছি সেখান থেকে গ্রেভিটা দিয়ে দেবো এই তেলের মধ্যে, আর গ্রেভিটাকে ভালোভাবে একটু কষাবো। অন্যান্য পোলাও যেরকম ভালো লাগে মাংসের ঝোলের সাথে বা মাটনের সাথে, মানে মাটন বা চিকেনের ঝোলের সাথে, তেমনি এই পোলাওটাও কিন্তু ইলিশ মাছ দিয়ে হলেও আপনাকে চিকেনের রোস্ট বা মাংসের ঝোলের সাথে খেতে হবে। দেখুন গ্রেভিটা মোটামুটি আমার কষেই এসছে, আর একটুখানি পরে আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, এটাকে কিন্তু আমি সাদা তেলে রান্না করছি। এবারে আমি মাছগুলোকে একে একে দিয়ে দেবো, আর বেশি নাড়াচাড়া করবো না, এইবারে ঢেকে দেবো আমি। ইলিশ মাছ যেহেতু একটু নরম হয়, বেশি নাড়াচাড়া করলে এটাকে ভেঙে যেতে পারে, তার জন্য আমি বেশি নাড়াচাড়া না করে এটাকে ঢেকে দিলাম। আর মাছটাকে সেদ্ধ হতে দেবো এই ঝোলের মধ্যে। 2 থেকে 3 মিনিট পর আমি লিডটা উঠিয়ে মাছটাকে একটুখানি উল্টে পাল্টে দেবো। আবার 2 মিনিটের জন্য এটাকে একটু ঢেকে দেবো। এবারে আমার মাছটা পুরোপুরি হয়ে গেছে। এটাকে এবারে আমি মাছগুলোকে আলাদা করে রাখবো, আর ঝোলটাকে আমি আলাদা করে তুলে রেখে দেবো। এরপর পোলাও বানানোর জন্য আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে তেজপাতা, গরম মশলা সমস্ত কিছু দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে অল্প একটু 3টে 4টে লঙ্কা দিয়ে এর মধ্যে চালটা আমি ঢেলে দেবো। ও তার আগে আমি কিশমিশ আর বাদামটা একটু ভেজে নেব। এখানে আমি 1.5 কৌটো চাল ইউজ করেছি, তার জন্য আমি এখানে 3 কাপ প্রথমে জল দেবো, ঠিক আছে। এবারে তারপরে এটাকে আমি ভালোভাবে একটু নেড়ে ছেড়ে এর মধ্যে অল্প অল্প করে গ্রেভি দেবো। ফুল গ্রেভিটা আমার লাগবে না, কারণ ফুল গ্রেভিটা আমার দরকার নেই। অল্প একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো। যদি এটা আপনি টেস্ট করে নেবেন যে মানে ঠিকঠাক মতো করে ঝোলের মধ্যে কতখানি নুন আছে আর চালের মধ্যে কতখানি নুন দিতে লাগবে। এরপর গ্রেভিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেবো। এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি এটাকে ঢেকে দেবো ফর 5 মিনিটস। আর অবশ্যই আমি এটাকে মাঝে মাঝে তুলে তুলে দেখবো যে চালটা কতখানি সেদ্ধ হলো। যদি আপনার জল লাগে, যেমন আমার লাগবে জলটা, তো আপনি ইন বিটুইন জল দিতে পারেন। আর যখন আপনি জল দেওয়া ফুটে যাওয়ার পর যখন মিডিলে জল দিয়ে যখন নাড়বেন, তখন ঠিকঠাক মতো করে একটু সাবধানে নাড়বেন। যদি এটা একদমই ছোট্ট চাল ভেঙে যাওয়ার চান্সেসটা খুবই কম থাকে, তো তাও এটাকে ভালোভাবে ঠিকঠাক মতো করে নেড়ে চেড়ে যদি জল লাগে অবশ্যই আপনি জল দিতে পারেন। এই চালটা আমার যেহেতু একটুখানি শক্ত, মানে একটু বেশি জল লাগে এর মধ্যে, তার জন্য আমি এর মধ্যে আরেকবার একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে নেড়ে চেড়েই আমি আবার ঢেকে দেবো এটাকে। এটাকে এগেন ফর 4 to 5 minutes আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আবার এটা হয়ে মানে তুলে দেখবো যে এটা হয়ে গেছে কি না কিছুক্ষণ বাদে। আগের বার যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি দেখুন চালটা ঠিকঠাক মতো করে সেদ্ধ হয়নি, কিন্তু এবারে আমার চালটা পুরোপুরি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে ইলিশ মাছগুলো সাজিয়ে দেবো। ইলিশ মাছগুলোকে ঠিকঠাক মতো করে সাজিয়ে আমি এটার ঢেকে দেবো ফর 5 মিনিটস। একদম কম আছে, মানে একদমই মানে স্লো আছে যেটাকে বলে। তো এটাকে আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এটাকে আপনি সার্ভ করতে পারেন যে কোনো মাটনের ঝোল বা চিকেনের ঝোল দিয়ে। ও, আমি ব্যারিস্তা দিতে ভুলে গেছিলাম, তো ব্যারিস্তাটা দিয়ে দিলাম। তাহলে ফাইনালি রেডি হয়ে গেছে আমার Ilishpulao, একটা দারুণ ডিশ। মাঝে মাঝে ইলিশ পাতুরি, ইলিশ মাছের পাতলা ঝোল যখন খেয়ে খেয়ে বোর হয়ে যাবেন তখন ইলিশ মাছের পোলাও একটা অসাধারণ সুন্দর ডিশ। আর ইলিশের ইভেন বিরিয়ানিও খুব ভালো লাগে। আমার এর আগের ব্লগে আমি দেখিয়েছি ইলিশ বিরিয়ানি। যাই হোক, এইটা আমি আবার দেখাবো, কিন্তু এই ইলিশ মাছের পোলাওটা এটা আমিও প্রথমবার ট্রাই করলাম, খুবই সুন্দর খেতে লেগেছে, দারুণ খেতে লেগেছে। আরেকটা ব্যাপার, যদি আপনি মনে করেন যে এর মধ্যে একটু মিষ্টি দেবেন, অবশ্যই পোলাওয়ের মধ্যে মিষ্টি যায়, তো মিষ্টি দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো রেডি হয়ে গেল, দারুণ দেখতে লাগছে আর দারুণ খেতেও হয়েছিল। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ব্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আমরা শিগগিরই আপনাদের সামনে আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। যেরকম আমি মহালয়া একটা ব্লগ করেছিলাম, পারফরমেন্স ব্লগ, সেরকম একটা ব্লগ নিয়ে আসছি। সবাই রিহার্সাল করছি এর জন্য, আর আশা করি আপনাদের ভালো লেগে থাকবে ওটাও। তো thank you for watching my videos, thank you so much, tata.